হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো We are all family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আমি সাজুগুজু করে ফেলেছি, সাজুগুজু করে বেরিয়ে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া সেরে। তো আমরা যাচ্ছি এখন একটু রাম ভাসান দেখতে। তো ছোটো মেয়ে, আমি আর বড় মেয়ে, আমরা তিনজনে যাচ্ছি। আর দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। কী করবো ঘরে বসে বসে। বড় মেয়ে ছোটো মেয়ে কেউই যাবে না বলছিল যে আমি যাবোই না রাম ভাসান দেখতে। আর আমি তো এটা ছোটোবেলা থেকে যাই, তাই জন্য আমি বললাম চলো না যাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা চলে এসেছি। অনেক করে বলার পর এসেছে ওরা দুজন। আর এখানে রায় ক্লিনিক্স, তার উল্টো দিকে আমি বসে আছি, মৌসুমীর জন্য অপেক্ষা করছিলাম। তারপর দেখো মৌসুমী নড়ে নড়ে এলো মৌসুমীর বান্ধবীকে নিয়ে আর ওই কুচুটাকে নিয়ে। আর আমি ভিডিও করছিলাম বলে ওরা একটু পোজ দিয়ে দিল। তারপর দেখো আমরা সবাই মিলে যাচ্ছি রাম ভাসান দেখতে। গাড়িটা একটা জায়গায় রেখে দিলাম পার্কিং, ওখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব, কেন গাড়ি নিয়ে ঢোকা যাবে না, প্রচণ্ড ভিড় হয়। আর পুরাতন নবনারী নতুন নবনারী সবই যাচ্ছে, তো সেই জন্য ঢোকাতেও যাবেই না একদম। আর দেখতেই পাচ্ছ ভিড় চালু হয়ে গেছে, মানে এটা আমরা এখন সাঁতরাগাছি মোড়ের দিকে যাচ্ছি, সেখানেই এত ভিড় রাম ভাসান দেখতে। তো ভিড় ভাড় বলেই মেয়ে যেতে চাইছিল না, আমি বললাম চলো না একটু বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেলাম। ছোটোবেলাও যেতে চাইতো না, জোর করে নিয়ে যেতাম। আর দেখতেই পাচ্ছ সাঁতরাগাছি মোড়ে একদম দাঁড়িয়ে আছি। আর এখানে এই ছোঁড়াগুলো দেখো ছাদের ওপর থেকে দেখছে, মানে ওই সঞ্জীব রেস্টুরেন্ট আছে তার ওপরটা থেকে ওরা দেখছে, ভিডিও করছে। বেশ ভালোই ভিডিও করতে পারছে ঠাকুরের ভিড়ের। আমরা তো নিচ থেকে খালি লোকের ভিড়ের ভিডিও করছি, আর ওরা ওপর থেকে ভালো ভিডিও করছে। আর দেখতেই পাচ্ছি এখানে পুলিশ গার্ড রয়েছে, প্রচণ্ড পুলিশ, প্রচণ্ড মানুষ, প্রায় লাখ লাখ লোক হবে রাম ভাসানে, পুরো গলিটাই ভিড়। তো আমরা এমন একটা গলির মধ্যে আটকে গেছিলাম, আমার এক চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা হলো, সে আমাকেই খুঁজছে এসে। আমি তার কাছে যাবো যে সেটা আর যেতে পারছি না, এত ভিড়ে ঢুকে পড়েছি। তারপরে কী করবো, এখানে দেখছো হর হর মহাদেব, মহাদেব কীরকম নাচ করছে। তো মৌসুমি খালি আমাকে মুখ করছে, আর ওই ভিড়ে নিয়ে গিয়ে আমাকে বললো ভিডিও করবি ভিডিও করবি, ওই ভিড়ে বরঞ্চ ভিডিও করতে পারছি না। আমি যেখানে প্রত্যেক বছর দাঁড়াই সেখানে দাঁড়ালে আমার বন্ধু সেখানে এসেই আমায় খুঁজছিল, আমি দেখতেও পাচ্ছিলাম, কিন্তু এত আওয়াজেও আমার বন্ধু আমার গলা শুনতেও পাইনি কিছু না। ভিডিও কলেও দেখালাম, সেও দেখতে পাইনি, বুঝতে পারিনি ভিড়ের লোকজনের এতে। আর মৌসুমির কথা শুনে ভিড়ে ঢুকেছি, ভিডিও ভালো করতে পারিনি, খালি মাথাগুলোই দেখাতে পারছি, কেন কি আমাদের সামনে পুলিশ আর অনেক লোক দাঁড়িয়ে ছিল। আর এখানে দেখো সীতা মাতাকে রাবণ হরণ করে নিয়ে চলে যাচ্ছে ঘোড়ার গাড়ি করে। কি সুন্দর সব কার্টুনগুলো করেছে দেখতে পাচ্ছ, নিচে মানুষ রয়েছে আর উপরে সব কাঠের পুতুল দিয়ে দিয়ে এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এগুলোই দেখার আছে রামভাসান, লোকের ভিড় আর এইসব এক একটা আয়োজন যে করা আছে, এগুলো সেজে গুজে এত সুন্দরভাবে করছে, কালারফুল দেখতে লাগছে বন্ধুরা সামনে থেকে, বিশ্বাস করো আমার তো হেভি লাগে, সেই জন্যই আমি যাই। আমার যখন ছোটো মেয়ে পেটে ছিল তখন আমার পুরো মানে 8 মাস কি 7 মাস এরম আমি প্রেগনেন্ট ছিলাম, তখনও গেছি। মানে কোনো বছর এমন হয়নি যে আমি রামভাসানে যাইনি। এই ছোট্ট থেকে বুড়ি হয়ে গেলাম।
আর এখানে দেখো সব নৃত্য করছিল, আসামি নৃত্য, ছৌ নৃত্য, তারপর কত রকমের বাজনা, এগুলো তো আর রাখতে পারছি না, কপিরাইট হয়ে যাবে, তো সেই জন্য তোমাদের এগুলো শোনাতে পারছি না, খালি তোমাদের একটু শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছ ছৌ নাচ হচ্ছে, মানে ছৌ নাচের মাধ্যমে কি সুন্দর বাবা মহাদেব সেজেছে, সেজে আর ওরকম ঘুরেই যাচ্ছে। আমি বলছি বাবা আমি তো একবার ঘুরলেই আমার মাথা ঘুরে যাবে। আর ওরা যতক্ষণ ঠাকুর ভাসান হবে না ততক্ষণ ঘুরবে, মানে ঘুরবে হাঁটবে, কতটাই কষ্টের, কষ্ট করতে হয় এগুলো, এমনি শুধু শুধু হয় না। দেখতে ভালো লাগে কিন্তু এর পেছনে অনেক খাটুনি আছে বন্ধুরা। তো দেখো ভিডিওটা দেখছি আর দেখতেই থাকো তোমরা, আর সঙ্গে থাকো। আর যারা আমার পরিবারে নতুন আসো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ এখানে সব মেয়েরাও সেজেছে কত রকম। তো এখানে এখন ওই পুরাতন নবনারীর ঠাকুর যাচ্ছে, পুরাতন নবনারী চলে গেলে তারপর যাবে নতুন নবনারী। তো এই যে বাজনা এত আয়োজন সব দেখছো, এটা হচ্ছে পুরাতন নবনারী, তোমাদের দাদা ভাইদের পাড়া পুরাতন নবনারী, সেখানকার সব আয়োজন দেখতেই পাচ্ছ। আর প্রথমে এই যে আমাদের বজরংবলী যাচ্ছে, তারপরে লাইটিং দেখ কত সুন্দর লাইটিং করেছে, বাজনা অনেক রকমের বাজনা আয়োজন, আমাদের তো খুবই ভালো লাগছিল। কিন্তু বন্ধুরা বিশ্বাস করে এই পুলিশ দুটো এমন গার্ড করে রেখেছে ভিডিও করতে পারছি না, একবার ওদের মাথার ফাঁক দিয়ে করছি, একবার এই দিক দিয়ে করছি। আর এই বাজনাগুলো এত সুন্দর লাগে, কিন্তু এখানে এই বাজনাগুলোর পেছনের মধ্যে একটা বুড়ো ছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়োটাকে খুব কমেডি করছিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের নতুন নবনারী যাচ্ছে এখন, পুরাতন নবনারী আগে চলে গেছে, অনেকটা এগিয়ে আছে। কি সুন্দর বাজনা বাজাচ্ছে, সাউথ ইন্ডিয়ান বাজনা, হেভি লাগছিল বন্ধুরা দেখতে, কি বলবো। যারা যারা গেছো তারা বুঝবে, আর যারা যারা যাওনি তারা খালি ভিডিওতে দেখে অনুভব করো। তো আমাদের তো খুব ভালো লাগে, আমি তো প্রতি বছর যাই, তো আগের বছরও গেছিলাম, প্রত্যেক বছরেই যাই। আর এবছরে মৌসুমি, আমি সব মৌসুমিকে সাথে করে নিয়ে গেছিলাম, আগের বারে মৌসুমি আগে পরে হয়ে গেছিলো, ওর সঙ্গে আমার দেখা হয়নি, এবারে নিয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা নবনারীর ঠাকুর বেরিয়ে পড়েছে, আর কত সুন্দর রথের মতো সাজিয়েছে দেখো। এটা যখন কালারফুল এত সুন্দর না, ফোনে এরম লাগছে, সামনে থেকে এত সুন্দর দেখতে যে কি বলবো তোমাদের বন্ধুরা। আর ভুল বললাম বন্ধুরা, এটা হচ্ছে তোমার পুরাতন নবনারী, তোমাদের দাদা ভাইদের পাড়ার আয়োজন। আমি ভুল করে ওটা নতুন নবনারী বলে ফেলেছিলাম, কিন্তু না, এটা হচ্ছে পুরাতন নবনারীর ভিডিও। আর এই গানটা হচ্ছে তোমরা কুঞ্জ সাজাও রে আজ আমার প্রাণনাথ আসিবে ঘরে, এই গানটা হচ্ছিল, হেভি সুন্দর করছিল, মানে মন ভরে গেছে।
আমরা একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম বলে একটু এই ভিডিওগুলো করতে পারলাম, নাহলে মৌসুমীর কথা শুনে যেখানে গিয়ে দাঁড়িয়েছিলাম বন্ধুরা বিশ্বাস করো একদম ভিডিও করতে পারছিলাম না। আর এই হচ্ছে আমাদের রাধারানী আর রাধাকৃষ্ণ যাই বলো, তো যাচ্ছে, তোমরা সবাই একটু প্রণাম করে নাও, দেখে নাও। এটা হচ্ছে পুরাতন নবনারী। তো এই যে যাচ্ছে সব সখীদের নিয়ে। আর এখানে ছেলেগুলোর কি নাচন কুদন কি বলবো বন্ধুরা, ভাংড়া গানের সাথে এর সাথে। আর এটা মনে হচ্ছে যতদূর এটা নতুন নবনারী যাচ্ছে এইবার। আর সব হ্যাঁ জ্বলছে আর মেয়েগুলো নাচ করছে, খুবই সুন্দর। আর এইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে নতুন নবনারী, একটা মানে নতুন ট্রেন্ডিং কিছু করেছে। এই শিব ঠাকুরের ভক্ত যারা সব মহাদেবের এসে যে মুখ থেকে যে এরকম আগুন বের করছে, আর চুলগুলো সেই জটা এ করা বিনুনি করা, আর পুরো সেই ভস্ম মাখা মানে ছাই মাখা, আর চুলগুলোকে মাথাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে করছে ভিডিও। তো দেখতে তো ভালো লাগছিল, কিন্তু ভিডিও করার ভালো সুযোগ পাইনি, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এইটা হচ্ছে তোমার নতুন নবনারী। তো যাই হোক, পুরাতন নবনারী নতুন নবনারী চলে গেছে। তারপরে এবার আমার প্রচণ্ড গরম লাগছে, জল পিপাসা পাচ্ছিলো। তো তখন মৌসুমি বললো আইসক্রিম খাওয়াবে। তো এই দেখো আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে। তা আমি বলি আমার বন্ধু আইসক্রিম খাওয়াচ্ছে, এমনিও খুব কিপটে, তো যাই হোক আইসক্রিমটা খাওয়াচ্ছে বলে আমি আবার একটু ভিডিও করলাম। তো 100 টাকার আইসক্রিম আমরা চারজনে মিলে খেলাম, চারটে আইসক্রিম, একটু সাইডে বসে বসে আইসক্রিম খেলাম, কেন কি ওই দুটো যাবে, তারপর তো রাম ঠাকুর বেরোবে, তো সেই জন্য অপেক্ষায় ছিলাম। আর ওই দেখো আলো দেখতে পাচ্ছ, রামের আলো, এবার রামের শোভাযাত্রা যাবে। এখানে হনুমানজি দাঁড়িয়ে রয়েছে, তো সবাই মিলে বলো একসঙ্গে জয় বজরংবলী কি জয়। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়ে অনেকটা দূরে ভিডিও করতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু যাই হোক করে করার চেষ্টা করেছি। তারপর যাই হোক রামও চলে গেছে, তো জয় শ্রীরাম। এবার মৌসুমীর ঘরে চলে এলাম। চলো টাটা।